I have to be super speaker. Every person has this kinds of dream, and you can get tongue twister of this book that you can get tongue twister that Betty Butcher Betty Butter but the butter Betty But was bitter. Take the total in the tea garden to take the taste of every teaspoon of tea in the tea time. Canadian coffee house, K F C, Campaign for chocolate cake, Cambodia campaign has the concentration of Cambodian. These kinds of tongue twister you can get in my book, and if you practice, I think that within short time it's going to be possible for you to be good speaker. Student think over this matter that I have to learn this language anyhow by hook or by crook. So I think that this book is, is going to be very much helpful for you. So it was to develop.
এটা আপনার নিজের লেখা বই?
Yes, I have written this book.
আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, সোশ্যাল মিডিয়ায় রিক্সাওয়ালা এক ব্যক্তিকে আমরা দেখতেছেন যে স্টুডেন্ট ছিল, চাকরি পায় নাই, সেই অভাবে সে রিক্সা চালাইছিল। আপনারা দেখছিলেন তার সম্পূর্ণ ভিডিওটি, কিন্তু এখন তার বর্তমান পরিস্থিতি আপনাদের মাঝে একটু তুলে ধরি। তার অফিসে আমরা এসেছি, তার পরিবর্তন কিভাবে হয়েছে আর তার পরিবর্তনের পিছনে কি ছিল আর কিভাবে সে সামনে এগিয়ে গেছে, বিস্তারিত আরিফ ভাইয়ের মুখ থেকে আমরা সকল তথ্যগুলো একটু জানবো। তবে তার লেখা কিছু বইও আছে, এমনকি সে বই অনলাইনে বিক্রি করতেছেন, প্লাস আপনারা হাতে হাতেও নিতে পারেন এমনও বিক্রি করতেছে। তার বইগুলো কোন পজিশনে আছে, কিসের বই, সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। জিরো থেকে হিরো হয় কিভাবে মানুষ, অথবা একদম জিরো টাকা থেকে সে লক্ষ টাকাধিক ব্যবসা অথবা কোটি টাকার ব্যবসা মনে করেন এখন এটা, সে কিভাবে আগাই গেল এই ব্যবসার দিকে, সম্পূর্ণটা আপনাদের মাঝে তুলে ধরবো একজন রিক্সাওয়ালা থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
জি ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন?
ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি। আচ্ছা, আমরা একটু আপনার কাছে প্রথম জানতে চাই যে মূলত আপনি এখন একটা অফিস দিছেন, আমরা জানতে পারলাম, এই অফিসের মূলত দেওয়ার কারণ কি?
জি জি জি
আর আরেকটা বিষয় হলো যে আপনি কিছুদিন আগে রিক্সা চালানো অবস্থায় আপনাকে দেখছিলাম, আসলে মূলত আপনি যে রিক্সা চালাইছিলেন কোন কারণে সেটা একটু বুঝেই বলবেন আমাদেরকে, যেহেতু আপনি একজন ইংরেজি বুলেট, মানে বুলেট বলছি যেন, কারণ আপনি ইংরেজিতে এত পরিমাণে কথা বলেন যেটা বাংলায় বলতেও মানে বাইরে যাইতেছে, এত পরিমাণে ইংরেজিতে কথা বলেন আপনি।
জি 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 Okay, thank you so very much. প্রথমত ধন্যবাদ দেব Janata tv কে যে আমাদের প্রতিষ্ঠানে এসেছেন, আমাদের অফিসে এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অফিস। আপনারা এক বছর আগের একটি ভিডিও দেখেছেন, যখন আমি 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 ওই ভিডিওতে কখনোই বলিনি আমি অশিক্ষিত, আমি ওই ভিডিওতে কখনোই বলিনি আমার মাঝে শিক্ষা নেই, আমি পড়াশোনা করেছি, আমি শিক্ষিত একজন ব্যক্তি। বাট পরিস্থিতির শিকার হয়ে আমি ঢাকা শহরে, আমার কেউ নাই, কোনো আত্মীয় নাই, কেউ আমাকে অ্যাসিস্ট করার কেউ ছিল না। ঢাকা শহরে এসে আর ছোটোকালে যে আমার চাচা, আমার ভাই যে প্রফেশনে দেখেছি তাদেরকে রিক্সা চালাইতে, ছোটোকাল থেকেই রিক্সা চালানো যে ব্যাপারটা, আমি ওই টাইমে রিয়েলাইজ করেছি যে আসলে অল্প সময়ে আর্নিং করার জন্য অথবা ঢাকা শহরে বেঁচে থাকার জন্য কোনটা করা যায়। সো আমি রিক্সা চালাই এবং ওই টাইমে দেখেছেন যে আমাকে রিক্সা চালানো অবস্থায় পরিস্থিতির শিকার হয়ে আমি রিক্সা চালিয়েছি ঢাকা শহরে কোনো অ্যাসিস্ট না পাওয়ার কারণে। বাট ফাইনালি অনেকের পরামর্শে, অনেকের অ্যাসিস্ট্যান্সে, অনেকে আমাকে পরামর্শ দিয়েছে আপনি যেহেতু দুর্দান্ত ইংরেজি বলতে পারেন, আপনি যেহেতু বুলেটের মতো স্পিকিং করতে পারেন, English speaker, bullet English speaker Arif, so আপনি এক কাজ করতে পারেন, আপনাকে আমরা অ্যাসিস্ট করতেছি, আপনি আশেপাশে একটা রুম নিয়ে অথবা আপনি পড়ানো শুরু করতে পারেন, তাতে আমরা স্টুডেন্ট দেবো, তাতে আমরা হেল্প করব। তাদের অ্যাসিস্ট্যান্স পেয়ে, তাদের সহযোগিতা পেয়ে, হেল্প পেয়ে আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অফিস, এই যে আমাদের আজকের যে অবস্থা। প্লিজ।
আচ্ছা, ওই হয়তো কিছু মানুষ আপনাকে হেল্প করছে, তাদের সহযোগিতা আপনি এতদূর আগাই আসছেন। মূলত আপনার যে অফিসে যে পরিমাণ আমি এখন দেখতেছি অবস্থা, এতে মনে হয় আপনি কোটি টাকার ব্যবসা করেন বা বিজনেস করেন। এমন কি বিজনেস করেন এখানে যে বইগুলো আপনার দেখছি, আপনার ওখানে আরো গোডাউনে অনেক বই আছে, আপনার সামনে কিছু বই আছে আপনার। আসলে মূলত এই বইগুলো থেকে মানুষ কি শিক্ষা পায়?
জি, অনেক সুন্দর একটা প্রশ্ন করেছেন যে এগুলি আসলে কিসের বই এবং এই বই থেকে কি শেখার আছে। দেখেন, আমাদের বাংলাদেশ, আমাদের বাংলাদেশে আমাদের বাংলা ভাষা, বাংলা ভাষাকে সম্মান রেখে বলতেছি যে বাংলার পরবর্তীতে সবাই যেখানে প্রায়োরিটি দেয় ইংরেজি ভাষা, সেই ইংরেজি ভাষাকে সহজভাবে শেখার জন্য আমরা অনেক বই কিনি। <clears throat> বাজারে অনেক বই রয়েছে, সব বই ভালো, বাট যে বইটা আপনাকে আপনার ক্ষুধা মেটাবে, আমি আমার জীবনে অনেক বই পড়েছি, আমি আমার জীবনে প্রায় পঁচিশ থেকে তিরিশটা বই পড়েছি, কোনো বইটা পারফেক্ট পাইনি, কোনো না কোনো বইয়ে কন্টেন্ট বেসিক রয়েছে যেটা আপনাকে স্পিকার হতে এখন পর্যন্ত আপনি ইংলিশ ভালো স্পিকার না কেন জানেন? কারণ আপনার মনের মতো একটা স্পোকেন বুস্টার বই নাই আপনার হাতে। তো এই বইটা যদি আপনার হাতে একবার চলে যায়, এই বইটা যদি আপনি একবার পান, তাহলে কন্টেন্টগুলি দেখে দেখবেন যে আপনি খুশি হয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট। কারণ আম
আমি আমি একটু আপনার কথাই বুঝতে পারলাম, অর্থাৎ যারা ইংরেজি পারে না, একবারে দুর্বল, তারাও আপনার এই বইটা পড়লে হয়তো তারাও ইংরেজিতে কথা বলতে পারবে, এমন একটা বই আপনি উপহার দিতে চান।
hundred percent hundred percent right you are, যে এমন একটি বই স্পোকেন বুস্টার, যে বইটা আপনার সমস্ত ক্ষুধা সব মেটাবে ইনশাল্লাহ। গত পঁচিশ বছরে, বিশ বছরে, তিরিশ বছরে, চল্লিশ বছরে যেটা পাননি, এই একটা স্পোকেন বুস্টার বইয়ের মাধ্যমে আপনার সেই সহযোগিতা হবে, সেটা আপনাকে মনের মতো স্পিকার করবে, যেটা আমি হয়েছি আলহামদুলিল্লাহ। I have been so fluent speaker, you can't imagine that about my speaking fluency. Alhamdulillah, by the grace of Almighty Allah, every person wants to be good speaker. Every person has this kinds of dream that I have to be good speaker, I have to be super speaker. Every person has this kinds of dream, and you can get tongue twister of this book, that you can get tongue twister that Betty Butta Bittu Butter but the butter Betty But was bitter. Take the total in the tea garden to take the taste of every teaspoon of tea in the tea time. Canadian coffee house, K F C, Campbell chocolate cake in Cambodia, Campaign has the concentration of Cambodian. These kinds of tongue twister you can get in my book, and if you practice, I think that within short time it is going to be possible for you to be good speaker. So you have to practice, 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 and one day, today, tomorrow, it is going to be possible for you to be good speaker.
আচ্ছা, মূলত আরেকটা বিষয় আপনার কাছে একটু জানার আছে, সেটা হলো যে আপনি এখানে কিছু ছাত্র কি নিয়োগ দিচ্ছেন যাদেরকে আপনি ইংরেজি শিক্ষা দিচ্ছেন? এমন কোন ছাত্র কি আপনার এখানে আছে? বা আজকে তো শুক্রবার, হয়তো আজকে নেই, কিন্তু আছে এটা জানতে চাই একটু।
জি আলহামদুলিল্লাহ, আমি রিসেন্ট যে প্রতিষ্ঠানটা শুরু করেছি এখানে কয়েক মাস হচ্ছে আলহামদুলিল্লাহ, অনেকের পরামর্শে। তো এখন আমাদের বর্তমানে এখানে একশত বিশ জন স্টুডেন্ট রয়েছে। সো সবাই খুবই হ্যাপি রয়েছে। ভিন্ন ভিন্ন জায়গা থেকে স্টুডেন্ট চলে আসে, এসে আমাদের যে আবাসিকতা আছে এখানে থাকে, এখানে খায় আর সারাদিন এখানে ইংরেজি চর্চা করে। তার মাধ্যমে কয়েকজন লাস্ট সতেরো থেকে আঠারো জনকে বিদেশ পাঠিয়েছি, তারা বিদেশ গিয়েছে। তাদের বেসমেন্ট বেসিক একেবারে দুর্বল ছিল, তারা কিছুই পারতো না। সো আলহামদুলিল্লাহ তাদের অবস্থা ভালো করেছি। অনেকে হচ্ছে বাংলাদেশে ভালো কিছু করতেছে, অনেকে ভিন্ন ভিন্ন প্রতিষ্ঠানে ট্রেনার হয়েছে। সো আলহামদুলিল্লাহ আমি আমার স্টুডেন্টের অবস্থা নিয়ে অনেক অনেক সন্তুষ্ট।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, যখন আপনি আমাদের ইন্টারভিউ দিছিলেন প্রথমে রিক্সাওয়ালার মতো, তখন আপনার পরিবেশটা অন্য রকমের ছিল। ওই সময় আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, কিন্তু ওই কারণে হয়তো আপনার চাকরি হয় না নাকি না অন্য কোনো ব্যবসা বাণিজ্য বা খুলতে পারেন না, এমনটা কোনো বাধা আসেনি?
জি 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 আসলে দেখেন গভর্নমেন্টের ব্যাপার যে হচ্ছে, এই তো আওয়ামী লীগ সরকার যাওয়ার পরেও কিন্তু অনেক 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 যারা ইন্ডিয়ার ছিল আমাদের বাংলাদেশে জব করতো, অথবা দেখা যাচ্ছে দলীয় যে ব্যাপারটা, ঠিক আছে, দলীয় যে ব্যাপারটা কাজ করে, ঠিক আছে, আমার কোনো দল নাই, কারণ আমি দলকে পছন্দ করি না। আমি যেটা পছন্দ করি সেটা হচ্ছে আমার মানবতাকে পছন্দ করি, কারণ আমি প্রত্যেকটা মানুষকে সাহায্য করতে চাই। তারপরেও একটা ব্যাপার আছে, তার চোদ্দ গোষ্ঠীতে কি করেছে না করেছে এই ব্যাপার রয়েছে। আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকার কারণেই আমি চাকরি পেয়েছি কিনা এইগুলো বলতে চাই না, তবে আমি পরিস্থিতির শিকার ছিলাম, সে কারণে রিক্সা চালিয়েছি। বাট this time আলহামদুলিল্লাহ I am satisfied with myself that you can see
জি জি, আমি এই কোশ্চেনটা এজন্য করছি আপনাকে যে আপনাকে যখন আমরা ইন্টারভিউ নিয়েছি তখন আপনারা দেখছি যে রিক্সা চালান, কিন্তু ওই সময় আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, কিন্তু তারপর যখন পরিবর্তন হয়েছেন এখন পুরোপুরিভাবে পরিবর্তন দেখতেছি আমি, তখন কিন্তু দীর্ঘ প্রায় ছয় মাস পরিবর্তনের ব্যাপারটা আমি জানতে পারলাম যে আপনার পুরোপুরি পরিবর্তন হয়েছে প্রায় ছয় সাত মাস হয়ে গেছে। তার মাইনি আওয়ামী লীগ সরকার ক্ষমতা থেকে যাওয়ার পরে পুরোপুরিভাবে আপনি সুন্দরভাবে খোলামেলাভাবে আপনি চলাফেরা করতে পারতেছেন। হয়তো আগে এটা আপনার কাছে বাধা ছিল যে কোনো একটা, আপনার মতো হাজারে ভাবে কিন্তু স্টুডেন্ট ছিল, কিন্তু এখন তাদেরকে খুঁজে পাই না। অনেক রিক্সাওয়ালা ছিল আপনার মতো স্টুডেন্ট, কিন্তু এখন তাদেরকে খুঁজে পাই না। হয়তো তারা আপনার মতো কোনো বড় বড় প্রতিষ্ঠানে জড়াই গেছে, এমনটা হতে পারে।
মেবি.
আচ্ছা, আরেকটা বিষয় হলো যে আপনার অনলাইনে বইগুলো কি পরিমাণ সেল হইতেছে বর্তমানে, বা বই মেলায় আপনি কি আপনার বইগুলো উঠাইছিলেন কিনা, বা বাণিজ্য মেলায় গিয়েছিলেন কিনা?
যে আমাদের বইমেলাতে বই ছিল এবং গতবারের তুলনায় পাঁচ গুণ সাড়া পেয়েছি, কল্পনার বাইরে আমাদের বইমেলাতে পাঁচ গুণ সাড়া পেয়েছি। মানে সবার মুখে মুখে বই, স্পোকেন বুস্টার বুক, সবার মুখে মুখে স্পোকেন বুস্টার, মানে এই বইটা ছাড়া যেন আমার স্পোকেন ইংলিশটা অসম্পূর্ণ রয়ে যাবে এমন একটা ব্যাপার। আলহামদুলিল্লাহ খুবই ভালো সাড়া পেয়েছি। আর এই বইটি নেওয়ার যে মাধ্যমটা সেটা হচ্ছে এই যে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে নিচে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার নক দিলেই আপনি আপনার ঠিকানাতেই বইটা, আমাদের বইটা পেয়ে যাবেন, স্পোকেন বুস্টার। বইটার দাম একেবারেই কম টাকা, মাত্র চারশো নিরানব্বই টাকা। এবং আপনার ভিডিওটা দেখে যারা আমাকে নক দিবে তাদেরকে আমি জনতা টিভিকে, জনতা টিভির ভিডিও দেখে যারা নক দিবে তাদের থেকে যে কুরিয়ার সার্ভিসটা লাগবে সেটা আমরা নিব না, যদি কেউ রেফার করে, রাইট, যদি কেউ রেফার করে যে আমি হচ্ছে মানে রেফারেন্স দেয় যে জনতা টিভি দেখে এসেছি, ঠিক আছে, তাহলে তারা নেবো না।
সম্পূর্ণ ফ্রি।
আর বইটি খুবই হেল্পফুল, মানে খুবই, যে আমি এর আগে গতকালকে একজন নক দিয়েছে একশো বিশ পিস নেওয়ার জন্য, কুড়িগ্রাম থেকে একশো বিশ পিস নেওয়ার জন্য সে টিচার তার স্টুডেন্টকে ফ্রি হ্যান্ড রাইটিং শেখাবে। মানে আমি বলেছি যে একবার কেউ কন্টেন্ট দেখলে বইয়ের হান্ড্রেড পার্সেন্ট প্রেমে পড়ে যাবে, যে কেমনে সম্ভব এত সুন্দর করে একটি স্মার্টলি বই প্রেজেন্ট করা।
সম্মানিত বন্ধুরা, বইটা কিন্তু সবারই পছন্দ, যে বইটা আমার হাতে আছে, এই বইটার ভিতরে, এই বইটা আমি আগে আমার কাছে একটা ছিল, দিছিলেন যেটা, মানে মোটামুটি আমি দেখছি যে এই বইটা যদি আপনি পড়েন, আমি ইংরেজি বুঝি না, কিন্তু আমি যদি কিছুদিন এটা চর্চা করি নিজে নিজে একা একা, তাও এটা থেকে আমি ইংরেজিতে কথা বলতে পারবো। আপনি যদি চর্চা করেন আপনিও পারবেন। আর আমি চাইছি এবার আর একটা বই আমি নিয়ে যাবো, অথবা আরো দুইটা বই আমি সাথে করে আমি নিয়ে যাবো, আমি নিজে ভালোভাবে একটু চর্চা করবো। প্লাস আমার ছোট বাচ্চা আছে, তাকেও এটা শিখাবো, সে লেখাপড়া করতেছে, পাশাপাশি এটাও তাদেরকে শিখাবার চেষ্টা করবো। এমনকি আমার যারা আত্মীয় স্বজন আছে পরিচিত, তাদেরকেও শিখাবার চেষ্টা করবো, কারণ এটা আমার কাছে ভালো লাগছে, আপনার কাছেও ভালো লাগতে পারে।
জি জি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, বর্তমানে আপনি কি আর কিছু বলবেন বা চাকরি বাকরি এখন অন্য কোনো কিছু করেন?
না, আমি চাকরি বাকরি এখন করি না। আমি যেটা এখন আছি, যে প্রফেশনে আছি, এই যে ল্যাঙ্গুয়েজ ইনস্ট্রাক্টর বা ল্যাঙ্গুয়েজ ট্রেনার, একজন রিক্সাওয়ালা থেকে ল্যাঙ্গুয়েজ ট্রেনার। আমার বর্তমান অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন যে অবস্থায় আছি, অন্য কোনো চাকরিতে নেই আলহামদুলিল্লাহ। এর মাধ্যমেই আমাদের অফিসে স্টাফও রয়েছে, কয়েকজন স্টাফ রয়েছে যাদেরকে চাকরি ব্যবস্থা করতে পেরেছি। ইভেন আলহামদুলিল্লাহ এই প্রফেশনে আমি খুশি আছি, অনেককে সহযোগিতা করি।
আপনার স্টাফ আছে?
জি, আমার স্টাফ রয়েছে, আমার সাতজন স্টাফ রয়েছে এখানে।
কতজন স্টাফ? যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তার মানে আমি বলতে পারি, ঠিক আছে, জিরো থেকে লক্ষ কোটি টাকার মালিক এখন।
আলহামদুলিল্লাহ,
যাক, সবই আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছা। হয়তো আপনি দীর্ঘ অনেক দিন যাবত পরিশ্রম করছেন, কষ্ট করছেন, তার ফল আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিছে, এটাই হলো মেইন কথা।
শুকরিয়া, আলহামদুলিল্লাহ। Thank you আমাদের ভিডিওটি দেখার জন্য। জনতা টিভিকে সাপোর্ট করবেন, আপনারা জনতা জনতা টিভির সাথে থাকুন, আমাদের ভিডিওটা শেয়ার করে হাজারো মানুষকে অনুপ্রেরণার গল্পটুকু পৌঁছে দেন।
সম্মানিত বন্ধুরা, এই ভিডিওর মাঝখানে যে নাম্বারটা আপনারা দেখতেছেন, এটা হলো আরিফ ভাইয়ের পার্সোনাল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা সেখানে নক দিবেন, প্লাস ফার্স্ট কমেন্টেও নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনারা নাম্বার সংগ্রহ করতে পারেন। আর সরাসরি তার কাছেই ফোন দিয়ে তার কাছেই তথ্যগুলো আপনারা সংগ্রহ করবেন। বই লাগে বা যে কোনো তথ্য বা স্টুডেন্টের বিষয়, যে কোনো বিষয়ে কথা বলতে চাইলে সরাসরি তার নাম্বারে ফোন দিতে পারবেন এবং সরাসরি সে নিজে ফোন ধরবে, প্লাস সেই কথা বলবে। অন্য কোনো এখানে তার অ্যাসিস্ট্যান্ট নাই অথবা পার্সোনালি কোনো ম্যানেজার নাই ফোন ধরার জন্য, সে নিজেই কথা বলবে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, প্লাস ভাইয়ের জন্য দোয়া করবেন, সামনের জন্য আরো বড় হতে পারে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Thank you so very much.